রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী কোন দিন এসেছিল? রবিবার, সোমবার, মঙ্গলবার, শুক্রবার। সঠিক উত্তর হবে সোমবার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশের লোক ছিলেন? কুরাইশ বংশের, উমাইয়া বংশের, হাসিম বংশের, আব্বাসীয় বংশের। সঠিক উত্তর হবে কুরাইশ বংশের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটি খেতে বেশি পছন্দ করতেন? টক, ঝাল, মিষ্টি, তেতো। সঠিক উত্তর হবে মিষ্টি। কোন ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন? ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, এদের কেউ নয়। এর সঠিক উত্তর হবে হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েতে মোহর হিসাবে কি দিয়েছিলেন? টাকা, ছাগল, উট, কিছুই দেননি। এর সঠিক উত্তর হবে উট দিয়েছিলেন। প্রধান আসমানি কিতাবের সংখ্যা কত? দুইটি, চারটি, ছয়টি, অসংখ্য। সঠিক উত্তরটি হবে চারটি। হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন আসমানি কিতাব নাজিল হয়? তওরাত, ইনজিল, জব্বুর, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ইনজিল আসমানি কিতাব। মদ ইসলামে কখন নিষিদ্ধ হয়? প্রথম হিজরিতে, তৃতীয় হিজরিতে, পঞ্চম হিজরিতে, সপ্তম হিজরিতে। সঠিক উত্তরটি হবে তৃতীয় হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হিজরিতে কুবা মসজিদ তৈরি করেছিলেন? প্রথম হিজরিতে, দ্বিতীয় হিজরিতে, তৃতীয় হিজরিতে, চতুর্থ হিজরিতে। এর সঠিক উত্তরটি হবে প্রথম হিজরিতে।